Reached many milestones, earning the reputation of being only people's go-to news channel. Now, giving birth to me and by instating me into the TV and digital world, OTV has marked the
কি দেখাইছো তুমি এটা কও? তুমি এমনি কি দেখাইছো? দেখাও নাই? এটা কি? এটা ভদ্র মানুষের ইয়া? তুমি গাড়ির ভিতরে, আমরা বাইক যাইতেছে, তুমি এইভাবে কি দেখাইছো?
আপনি কিভাবে আইছেন?
হ্যাঁ, রং সাইড দিয়ে আয় নাই, গাড়ি একটা গেছে, একটা গেছে। তুমি কোন সাইড দিয়েছো? তুমি তো রং সাইডে। তুমি কি রাইট সাইডে আছো? তুমি কি রাইট সাইডে আছো? হ্যাঁ, তুমি কি রাইট সাইডে আছো? তুমি বলো, তুমি রাইট সাইডে আছো? তুমি তো রং সাইড দিয়ে আসছো।
রাইট সাইডে ছিলেন?
তুমি কই, তুমি রাইট সাইড ছিল, তুমি বাইক যাইতো না এটা? বাইক যাইতো, বাইক যাইতো, রাইট সাইড তুমি বিশ্রাও। হ্যাঁ?
আপনি ছিলেন রাইট সাইডে?
ভদ্রতামি শিখো নাই, শিখায় নাই গার্জিয়ান? ভদ্রতামি শিখায় নাই? বাইক একটা তিনজন দেখে আমরা নিজেরা রাইট ব্যাকে নিয়ে জায়গা দিছি। রাখো, রাখো, কথা শুনো, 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 তোমার গায়ে যাওয়ার পথে তোমার বললাম তুমি স্লাইড করো, তোমার যাওয়ার পরেও তুমি কি করছো বলো? কি করছো বলো? তুমি আবার এমনি কি দেখাইছো? হ্যাঁ, তুমি এমনি দেখাও নাই? তুমি এমনি দেখাও নাই? গাড়িটা বারো। তুমি এমনি দেখাও নাই? হ্যাঁ, তুমি দেখো, তুমি রং সাইডে আইসা গণমাধ্যম কর্মীদের সাথে এরকম দুর্ব্যবহার করবা, তুমি এমনি কি দেখাইছো তুমি? হ্যাঁ, কি দেখাইছো এগুলা ভদ্রতামি? এই লন, আইন, বাকিটা হইব, যাও।